One two three four five six seven eight nine ten এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলায়ে গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলায়ে গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye.
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হ্যায় তুম হ্যায় মুলাকাত করেঙ্গে।
সেই মোলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
আচ্ছা, আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না ভাই।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
দোস্ত, যখন আমার মা বাবা আমার ঘর থেকে বাইর করে দিয়েছে তখনও তুই আমার সাথে ছিলি, যখন আমার গার্লফ্রেন্ড আমার সাইডে দিয়েছে তখনও তুই আমার সাথে ছিলি, আর যখন আমি কার অ্যাক্সিডেন্ট করছি তখনও তুই আমার সাথে ছিলি।
হ্যাঁ দোস্ত, তুই কি জানোস, দোস্ত হলে আমার মতো হওয়া উচিত, সবসময় সাথে থাকবো বিপদ আপদে।
বন্ধু টন্ধু কিছু না, তুই অলক্ষী।
আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
দ্বিতীয় বিয়ে করতাম, কিন্তু পুলিশে ঝামেলা করবে তাই করব না।
আমি মরে গেলে দ্বিতীয় বিয়ে করবা, তাতে পুলিশে ঝামেলা করবে কেন?
ভাবির জামাই পুলিশে চাকরি করে, সে কি আমারে ছাইড়ে দেবে?
এইটাই আমি সন্দেহ করছি।
Bye bye.